আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবর কাতুক সমানিত দর্শক ডক্টর মোহাম্মদ ইনুস নির্বাচনের ঘোষণা দিয়েছেন শুধু ঘোষণা দিয়েই ক্ষান্ত হননি দু হাজার ছাব্বিশ সনের ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে এবং যে পবিত্র বাহের রমজান সেই রমজানের আগে এই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচন অনুষ্ঠানের যাবতীয় আয়োজন করার জন্য তিনি ইতিমধ্যে নির্বাচন কমিশনকে লিখিতভাবে জানিয়ে দিয়েছেন এটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য একটা বিরাট রাজনৈতিক বিজয় বলে বিএনপির নেতাকর্মীরা মনে করছেন ফলে বিএনপিতে রীতিমতো খুশির বন্যা বইছে বিএনপি যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের সকলের শরীর এবং মনে বসন্তের বাতাস সরকারের বিরুদ্ধে তাদের যে অভিযোগ ছিল খুব ছিল সব কিছু রীতিমতো ওম শান্তি ওম শান্তিতে পরিণত হয়েছেন বিএনপি শীর্ষ নেতৃবৃন্দরা যারা মিডিয়াতে আসেন তারা এখন বলার চেষ্টা করছেন যে সরকারের এই ঘোষণা যুগান্তকারী এই ঘোষণার ফলে দেশে স্থিতিশীলতা আসবে এবং এই ঘোষণার ফলে নির্বাচনে যে আশঙ্কা ছিল শঙ্কা ছিল এই সব শঙ্কা আশঙ্কা দূর হয়ে গেল সংগত কারণে বিএনপি একটি নির্বাচনমুখী দল বাংলাদেশের প্রধানতম জনপ্রিয় দল তাদের জনপ্রিয়তা আওয়ামী লীগের চেয়ে বেশি না কম এটা ক্ষমতার উপর নির্ভর করে উনিশ বিশ বিএনপি যখন ক্ষমতায় থাকে তারা বলে যে আমাদের জনপ্রিয়তা বেশি আবার আওয়ামী যখন ক্ষমতায় থাকে তাদের জনপ্রিয়তায় বেশি বলে তারা দাবি করে তো যেহেতু আওয়ামী লীগ নেই আর আওয়ামী লীগ নির্বাচনে আসবে অংশগ্রহণ করবে এটা এই মুহূর্তে বলা যাচ্ছে না আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা দেশের বাইরে থেকে বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ একটি নির্বাচনমুখী দল তারা সুযোগ পেলে অবশ্যই নির্বাচন করবে কিন্তু আমার কাছে সেটা মনে হচ্ছে না যে এই মুহূর্তে নৌকা প্রতীক নিয়ে তারপরে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্যরা বা আগামীতে যারা এমপি হতে চান তারা নৌকা প্রতীক নিয়ে বিভিন্ন এলাকাতে নির্বাচনী প্রচার চালাবেন প্রপাগান্ডা চালাবেন এটা এই আগস্ট মাস দু হাজার পঁচিশ সন এটা আমার কাছে অসম্ভব একটা বিষয় মনে হয় এমনকি আওয়ামী লীগের কোনো নেতা তাকে যদি বলা হয় যে কিনা দীর্ঘদিন কোনো একটা জেলার সেক্রেটারি হওয়ার জন্যে বা সভাপতি হওয়ার জন্য খুব তদ্বির করত এবং একটি জেলার সেক্রেটারি হওয়ার জন্য দশ কোটি টাকা ঘুষ দিতেও যারা কারপণ্য করত না তো সেই সমস্ত লোকদেরকে যদি এখন বলা হয় যে অমুক জেলার তুমি সেক্রেটারি হবে তোমাকে উল্টো দশ কোটি টাকা দেয়া হবে আওয়ামী লীগের কে এগিয়ে আসবেন কোন জেলার সেক্রেটারি হওয়ার জন্য আমি বলতে পারবো না আমি কয়েকজনের সাথে কথা বলেছি তারা বলে যে না মরে গেল এই কাজ আমরা করবো না অনেকে আসেন আমার কাছে কথাবার্তা হয় অনেকে টেলিফোন করেন আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে কথাবার্তা বলে তো আমি বললাম যে ঠিক আছে ধরুন আপনাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দয়া করে আপনাকে আওয়ামী সাধারণ সম্পাদক বানালেন এবং আপনাকে একশো কোটি টাকা দিলেন এবং আপনাকে বললেন যে যাও তুমি বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী অফিসটা খুলো অথবা ওখানে ঘন্টাখানেক দাঁড়িয়ে থাকো বঙ্গবন্ধু অ্যাভিনিউটা অথবা তুমি একটু সুধা সদনে আমার বাড়িটা মেরামত করে ওই বাড়িতে তুমি বউ বাচ্চা নিয়ে থাকো আর প্রতিদিন বিকালবেলায় একটু যাকে বলা হয় বত্রিশ নম্বরে ঘুরে আসবে এই হলো তোমার ডিউটি আর কিচ্ছু করা লাগবে না রাজনীতি করা লাগবে না অর্থাৎ তোমাকে একশো কোটি টাকা দিলাম প্রত্যেকে বিবৃতি দিয়ে দিলাম যে এখন থেকে আওয়ামী সাধারণ সম্পাদক অমুক তার তিনটে কাজ প্রথম কাজ হলো একবার একটু ঘোষণা দিয়ে বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের অফিসের সামনে দাঁড়িয়ে থাকা তারপর সুধার সদনে বসবাস করা তিন নম্বরে আওয়ামী লীগের যে অফিস রয়েছে সেখানে যাওয়ার দরকার নেই বত্রিশ নম্বরে মাঝে মধ্যে গিয়ে একটু দাঁড়িয়ে থাকা তো অনেক বড়ো নেতা আমি দুষ্টমি করে যখন বলি যে আপনি এই কাজটি করতে সাহস পাবেন কি না সে বলে যে না মরে গেলেও না তাই বললাম যে আপনি এইভাবে ঘোরাফেরা করছেন আওয়ামী লীগের কথা বলছেন বিভিন্ন মানুষের কাছে জিজ্ঞাসা করছেন যারা আওয়ামী লীগ করে না তাদের কাছে জিজ্ঞাসা করছেন আওয়ামী লীগের ভবিষ্যৎ কী তো এই জায়গাতে হলো আওয়ামী লীগের এই অনেক বড় বড় নেতা তাদের অভিব্যক্তি অ্যাবাউট ইলেকশন আওয়ামী লীগের লিডারশিপ এবং তার সঙ্গে সঙ্গে নিজের অবস্থান তো সেখানে আওয়ামী লীগ যেহেতু নেই নির্বাচন বিএনপিকেই করতে হবে তো বিএনপি যদি নির্বাচন করে এবং যে সকল রাজনৈতিক দল এখন বাংলাদেশে আছে তারা যদি মোটামুটি আসে তাহলে তো যে কোনোভাবে শক্তিবত্তা নির্বাচন হলে জনপ্রিয়তা নির্বাচন হলে বিএনপি দুশো আশিটা সিট তো পেয়েই যাবে তো জন্য কারা নমিনেশন পাবেন কারা পাবেন না কারা ইলেকশনে যাবেন কি যাবেন না এগুলো নিয়ে গত এক বছরে যে দ্বিধা ছিল দ্বন্দ্ব ছিল সেই দ্বিধা এবং দ্বন্দ্বর পাশাপাশি এখন কে নমিনেশন পাবেন এটা নিয়ে জোর তদ্বির শুরু হয়ে গেছে সেই তদবিরে বিএনপি অফিসগুলোতে রীতিমতো চাঁদের হাট বসেছে প্রার্থীরা তাদের কর্মী সমর্থকদের নিয়ে আসছেন এবং কেন্দ্র নেতাদের গ্রিন সিগনাল পাওয়া লন্ডনে তারেক রহমান সাহেবের সঙ্গে একটু বৈঠক করা একটু গ্রিন সিগনাল পাওয়া তারেক রহমান সাহেবকে পাওয়া না গেলে তার সঙ্গে যাদের ভালো সম্পর্ক রয়েছে তাদের পিছে পিছিয়ে ঘোরা কিংবা বাংলাদেশে যে সকল শীর্ষ নেতৃত্ব রয়েছেন এই মুহূর্তে যাদের সঙ্গে তারেক রহমানের ভালো সম্পর্ক রয়েছে তাদের দরবারে একটু ধর্ণা দেওয়া এই কাজগুলো করে যাচ্ছেন প্রার্থীরা এই যে প্রার্থীদের আনাগোনার কারণে কি হলো আজকে থেকেই মানে আজকে আমি যে ভিডিওটি করছি আগস্ট মাসের সাত তারিখে আজকে থেকে বিএনপির অফিসগুলো রীতিমতো সরগরম হয়ে পড়েছে এবং সেখানে মানুষের মুখে হাসি আর ধরে না অন্যদিকে বিএনপির অ্যাজ এ হোল সারা বাংলাদেশের নেতাকর্মীরা নির্বাচন নিয়ে যে একটা আশঙ্কার মধ্যে ছিল তারা ডক্টর মোহাম্মদ ইনুসকে এমনভাবে বিশ্বাস করেছেন যে তার বক্তব্য তাদের কাছে মনে হয়েছে যে এটা একটা অমীয় বাণী এই বক্তব্যর মধ্যে পবিত্রতা রয়েছে এবং এই বক্তব্যর মধ্যে সততা রয়েছে এবং তারা ডক্টর মোহাম্মদ ইনুসকে এখন মাথায় করে নাচছেন একই সঙ্গে তারেক রহমান সাহেবের যে দক্ষতা অভিজ্ঞতা যোগ্যতা যে তিনি ডক্টর মোহাম্মদ ইনুসের মতো একজন বরেণ্য ব্যক্তির সঙ্গে রাজনীতির দর কষায়কশি দিয়ে বিজয়ী হয়েছেন দ্বিতীয়ত যে তিনি অর্থাৎ তারেক রহমান সাহেব তিনি ডক্টর মোহাম্মদ ইনুসকে তার যে বলয় রয়েছে রাজনীতির বলয় রয়েছে সেই রাজনীতির বলয় থেকে তাকে বের করে নিয়ে এসেছেন এবং বিএনপির বলয় তিনি ঢোকাতে পেরেছেন তিন নম্বর হলো ডক্টর মোহাম্মদ ইনুসের সামনে তিনি যে মূলা ঝুলিয়েছেন তাকে রাষ্ট্রপতি করা হবে তাকে নিরাপদে প্রস্থানের সুযোগ দেওয়া হবে আর যারা লোকজন রয়েছে তাদেরকে পুনর্বাসিত করা হবে অবশ্যই কথাগুলো হয়তো তিনি বলেছেন এখানে অবশ্যই এবং হয়তো দুটো ব্যবহার করলাম এই কারণে যে এই কথাগুলো আমি শুনিনি কেউ বলেননি কিন্তু এই জন্য হয়তো আর এই ধরনের একটা শীর্ষ বৈঠক যখন লন্ডনে হয়েছিল তো সেখানে তো উভয় পক্ষের একটা শর্ত ছিল সেই শর্তগুলো কারণে দেখা যাচ্ছে যেখানে অবশ্যই শব্দটি ব্যবহার করেছে যে শর্ত ছাড়া কখনই কোনো বৈঠক হয় না এখন প্রশ্ন হলো যে বিএনপির এই যে আনন্দ এই যে উচ্ছ্বাস এই যে আনন্দের বন্যা এটা শেষ পর্যন্ত প্রবাহিত হবে থাকবে অক্ষুণ্ণ থাকবে এই চাঁদের হাট কি চলতেই থাকবে নাকি এখানে অন্য কিছু হতে পারে মূল ব্যাপারটা হলো যে বাংলাদেশের যে রাজনীতি এখন সেই পুরো রাজনীতিটাই নির্ভর করছে আসলে বন্ধু রাষ্ট্রগুলোর তৎপরতার উপরে আমাদের যারা রাজনীতিবিদ রয়েছেন আমাদের যারা রাষ্ট্রক্ষমতা এই মুহূর্তে আছেন তারা অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের কর্তা ব্যক্তি এবং আমাদের যারা জনগণ বিশ্বাস করেন আমাদের এখনও পর্যন্ত স্বাধীনভাবে কোনো কিছু করার ক্ষমতা খুবই অল্প যদি সুযোগ দেয়া হয় অবাধ এবং নিরপেক্ষভাবে ভোট দেওয়ার আমরা ভোটকেন্দ্রে যাব ভোট দেব কিন্তু ঝুঁকি নিয়ে কেউ আমাদের এই বাংলাদেশে এখন আর ভোট কেন্দ্রে যাবে না একজন সিঙ্গেল লোকও নেই দ্বিতীয় সমস্যা হলো যে ভোটের একটা আবহাওয়া এটা যদি তৈরি না হয় অর্থাৎ সকল দলের প্রার্থী তারা আনন্দ করবে প্রতিযোগিতা করবে একে অপরের খিস্তি খেউর করবে কিন্তু সন্ত্রাস করবে না এরকম একটা যদি প্রতিযোগিতা হয় একটা গ্রুপ মিছিল করবে দশ হাজার লোক নিয়ে অপর গ্রুপ পনেরো হাজার লোক নিয়ে মিছিল করবে তো বাংলার আনাচে কানাচে এই নির্বাচনের যে একটা ইমেজ এবং আমেজ এটা যে ছড়িয়ে পড়ে এরকম একটা পরিবেশ পরিস্থিতি না হলে ভোট দেওয়ার জন্য ভোটের কার্যক্রম চালানোর জন্য কোনো জনগণ রাস্তায় নামবে না বিশেষ করে দু থেকে পরপর তিনটি নির্বাচনে রীতিমতো নির্মম শাখা খাওয়ার ফলে মানুষের মধ্যে এই নির্বাচন নিয়ে যে একটা আতঙ্ক তৈরি হয়েছে সেই আতঙ্ক কাটিয়ে নির্বাচনের মাঠকে সরগরম করার জন্য যে পরিবেশ পরিস্থিতি দরকার এখন এই মুহূর্তে যা কিছু রয়েছে তার একটিও এরকম একটা পরিবেশ সৃষ্টি করার অনুকেলে নেই যেমন ধরুন সেনাবাহিনীর উপস্থিতি সেনাবাহিনী সম্পর্কে ভীতি বিশ্বাস ভালোবাসা যেটা অতীতে ছিল সেটা নেই তো যেখানে প্রার্থীরা নিরাপদ নন যেখানে থানার ওসি সাহেব নিরাপদ নন ডিসি সাহেব নিরাপদ নন মিলিটারি যারা কর্মকর্তা তারা যেখানে মবে শিকার হচ্ছেন যেখানে গোপালগঞ্জের একটা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কি করতে হলো সেনাবাহিনীকে এবং সেটা নিয়ে যে র্যান্ডম দমন পীড়ন মামলা মোকদ্দমা হামলা যা কিছু হলো তারপরে কিন্তু গোপালগঞ্জকে ঠিক করা যায়নি তো সেই অবস্থাতে কিসের নির্বাচন কত সুন্দর নির্বাচন হবে কি হবে এই বিষয়গুলো আমি এখনও পর্যন্ত কল্পনা করতে পারছি না অধিকত যে সমস্যাগুলো তৈরি হয়েছে নির্বাচনের মাঠে সেটা হলো ডক্টর মোহাম্মদ তিনুসের সঙ্গে যে চক্রটি যে ঐক্যটি এখানে আমি বললাম চক্র মানে পর্দার আড়ালে যারা থাকে যাদেরকে আমরা দেখিয়ে না তাদেরকে মেন করছি যে চক্রটি যে ঐক্যটি অর্থাৎ এনসিপি তারপরে জামাত তারপর চর্মনায় থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা ডক্টর মোহাম্মদ ইনুসকে গত এক বছর ধরে অকাতরে সাহায্য করছে সহযোগিতা করছে এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তাদেরকে তাকে মানে সাহায্য করে তার হাতকে শক্তিশালী করছে এবং তার সকল আশা আকাঙ্ক্ষা তারা বাস্তবায়নের জন্য প্রাণতার চেষ্টা করছে এবং তাকে আগামী পাঁচ বছর ক্ষমতা রাখার জন্য তারা নানারকম ফুণ বিক্রি করছে এই নির্বাচনের ঘোষণার মাধ্যমে তারা সবাই সংক্ষুব্ধ বিক্ষুব্ধ অপমানিত লাঞ্ছিত এবং তারা তাদের সর্বশক্তি নিয়োগ করে ডক্টর মোহাম্মদ তিনজকে নাস্তানাবত করার চেষ্টা করবে এখানে বোঝার চেষ্টা করুন যে সম্মিলিত রাজনৈতিক দলগুলো এনসিপির নেতৃত্বে তারা যদি এই নির্বাচনকে বয়কট করে যেখানে সংস্কার হয়নি আমরা নির্বাচনে যাব না তারা যদি বলে যে আমাদের দাবি মেনে নেওয়া হয়নি হবে না আমরা এই নির্বাচনে যাব না তাহলে চিন্তা করুন সেখানে নির্বাচনে কারা যাবে বিএনপি যাবে তার সাথে আরও অন্য যে দুই তিনটি দল যারা বিএনপির জোট বিএনপির বিরুদ্ধে তারা দাঁড়াতে পারবে না তাহলে এই নির্বাচনটি কেমন হবে ঠিক বিএনপি যেভাবে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন করেছিল সেই পনেরোই ফেব্রুয়ারির একতরফা নির্বাচন যে নির্বাচন করে তারা ক্ষমতা হস্তান্তর করেছিল উনিশশো ছিয়ানব্বই সালে সেরকম একটা নির্বাচন হবে অথবা ধরুন কোনো দল আসলো না বিএনপি তার যে সকল বিদ্রোহী প্রার্থী রয়েছে তাদেরকে স্বতন্ত্র দাঁড় করিয়ে দিল তারপরে তাদের যে সকল জোট রয়েছে সেই জোটের সবাইকে বলে যে আপনারা স্বতন্ত্র দাঁড়ান আপনাদের সিট ছেড়ে দেওয়া হবে কিন্তু তাতেও এই নির্বাচনটি দু হাজার চব্বিশ সনের যে আমিডামি নির্বাচন সেই নির্বাচনের মতো বিএনপি করতে পারবে না কোনো অবস্থাতেই করতে পারবে না এবং ভোটাররা আওয়ামী লীগের ভোটার যদি ফাইভ পার্সেন্ট টু সিক্স পার্সেন্ট এসে থাকে এখানে দুই থেকে তিন পার্সেন্ট ভোটারও ভোট কেন্দ্রে বিএনপি আনতে পারবে না এবং এখন যে অবস্থা চলছে দেশে সেক্ষেত্রে বিএনপির প্রধানতম নেতা তিনি নির্বাচনের আগে দেশে আসবেন দলের নেতৃত্ব দেবেন সারা বাংলাদেশে ঘুরে বেড়াবেন এটাও আমার কাছে এখন অ্যাপ্রোপ্রিয়েট মনে হচ্ছে না তিনি হয়তো ভাবছেন যে নির্বাচনের ঝামেলাটা যাক তার দল সংখ্যাগরিষ্ঠতা পাক এবং তিনি রূপে বাংলাদেশে এসে ডক্টর মোহাম্মদ ইনুসের মতো ক্ষমতা গ্রহণ করবেন তো এটা বলতে গেলে আমার কাছে এখন ওয়ান পার্সেন্ট পসিবিলিটি আমি এর মধ্যে দেখছি না মনে হচ্ছে যে বিএনপি ক্রমশ অসম্ভবের দিকে এগোচ্ছে বিকল্প যেটা হতে পারে সেটা হলো সকল রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করলো এনসিপি অংশগ্রহণ করলো জামাত অংশগ্রহণ করলো বিএনপি অংশগ্রহণ করলো এবং দু হাজার আঠারো সনে যে রাতের ভোট হয়েছে ওই রাতের ভোটের একটা আপগ্রেড ভার্সন দু হাজার ছাব্বিশ সনে এই জাতিকে উপহার দেওয়া হলো আবার দেখুন যে দু হাজার আঠারো সন যে রাতের ভোট হয়েছিল সেই রাতের ভোটে কিন্তু বিএনপি স্বতঃস্ফূর্তভাবে শেখ হাসিনার আহ্বানে অংশগ্রহণ করেছিল আমিও গিয়েছিলাম আমরা মাঠে যাওয়ার পরে অর্থাৎ দু হাজার আঠারো সনের ডিসেম্বর মাসের ষোলো সতেরো তারিখে আমরা বুঝতে পারি যে আমরা সবাই একটা ফাঁদের মধ্যে পড়ে গেছি কিন্তু বিএনপি যারা শীর্ষ নেতৃত্ব বিশেষ করে তারেক রহমান সাহেব তিনি তো লন্ডনে তিনি তো বুঝতে পারছেন না যে তার প্রার্থীরা বাংলাদেশের সত্যিকার অর্থে কীভাবে বিপদে পড়েছে তো কাজী তাকে আশ্বাস দিতে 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 এবার একটা সময় নিয়ে যাওয়া হলো যখন আর প্রার্থিতা প্রত্যাহার করার সময় ছিল না কিন্তু সর্বনার যা হওয়ার তা হয়ে গেছে বিএনপি অংশগ্রহণ করেছে এবং সেই অংশগ্রহণের ফলে বিএনপি যে সকল প্রার্থী তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে দলীয় নেতাকর্মীদের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতি তারা এখনও কাটিয়ে উঠতে পারেনি তো একইভাবে ধরেন দু হাজার ছাব্বিশ সনে যদি বিএনপি জারেক রহমান সাহেব লন্ডনে এবং তিনি হুকুম দিয়ে দিলেন যান আপনারা সবাই যান যাওয়ার পর সবাই মাঠে গেল মাঠে পরিবেশ পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক রাখার চেষ্টা করলো বা বিএনপি যেভাবে চায় সেভাবে তাদেরকে করতে দেওয়া হলো বিএনপির লোক মহা খুশি তারা ইচ্ছে করলে শিল্পী নিতে পারবে ইচ্ছাগুলো যা ইচ্ছা তাই করতে পারবে এইভাবে তারা কয়েকটা দিন সময় পার করে দিল পার করে দেওয়ার পর যখন প্রার্থীতা আর প্রত্যাহার করার সময় থাকবে না এবং বিএনপি বলতে পারবে না যে আমরা নির্বাচন থেকে নিজেদেরকে প্রত্যাহার করে নিলাম ওই রকম একটা পরিস্থিতির মধ্যে যদি দু হাজার আঠারো সনে নাটক আবার হয় এবং এবার আর রাতের ভোটের দরকার নাই এবার একটা রেজাল্ট সিট তৈরি করে রাখা হলো সেই রেজাল্ট শিটে দেখা গেল বিএনপি বান্নটা সিট পেয়েছে এনসিপি তেহাত্তরটা সিট পেয়েছে জামাত পঁচাত্তরটা সিট পেয়েছে অন্যান্য ছোটো ছোটো দল সব মিলিয়ে রিজনেবল একটা সিট পেয়েছে তখন ওই যে এনসিপি নেতা নাসির উদ্দিন সাহেব যে টেলিভিশনে কয়েকদিন আগে বলেছিলেন যে বিএনপি বড়জোর পঞ্চাশটি থেকে একশোটি সিট পেতে পারে এখন তখন আপনি নাসিরউদ্দিন সাহেবকে কি পীর মানবেন তার পা ধরে কদম বেশি করবেন নাকি ডক্টর মোহাম্মদ থিনুসকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ম্যাট্রিকুলাস ডিজাইনার হিসেবে যাকে বলা হয় তাকে স্বীকৃতি দিবেন আর বিএনপির যে সমস্ত লোক এখন খুব আনন্দ করছে ফুর্তি করছে যারা মন্ত্রী হওয়ার জন্য কোট প্যান্ট বানিয়ে ফেলেছে জুতোর মডেল দেখছে তারপরে এমপি হওয়ার পরে কোথায় প্লট নেবেন কোথায় কোন মডেলের গাড়ি আনবেন যা নিয়ে প্ল্যান প্রোগ্রাম করে ফেলছেন বলেন তো তাদের অবস্থা কি হবে আর জনাব তারেক রহমান সাহেব লন্ডনে বসে যে সকল কর্মকাণ্ড চালাচ্ছেন সেই কর্মকাণ্ডেরই বা ভবিষ্যৎ কি হতে পারে ইতিহাসের একটা বিখ্যাত কথা হলো দিল্লি অনেক দূরে এ পৃথিবীতে কোনো একটি ঘটনা ঘটতে দুই তিন ঘন্টার বেশি সময় লাগে না বিশ্বাস করে শেখ হাসিনা দুপুর দুটোর সময় পালিয়ে গেছেন তিনি দুপুর বারোটা পর্যন্ত কনফিডেন্ট ছিলেন যে তিনি পালাবেন না সব কিছু অনুকূলে থাকবে কিন্তু দুপুর একটার সময় যখন তাকে রেড সিগন্যাল দেওয়া হলো যে আপনি সময় পাবেন সর্বোচ্চ তিরিশ মিনিট এর মধ্যে কাপড়ছুপড় বাক্স প্যাটারা গুছিয়ে আপনাকে যেতে হবে গণভবনের যে লুটপাটের দৃশ্য সেখানে দেখেছি গরম গরম খাবার এডি ছিল দুপুরে পোলাও কোরমা রস শাহী খাবার বিশ্বাস করেন কেউ ওদিকে তাকানোর সময় ছিল না ওনার যে ব্যক্তিগত লাগেজ ওনার যে কাপড় চুপড় ওনার খুব প্রিয় অনেক কাপড় চুপড় অনেকে দিয়েছেন এর কোনো কাপড়চুপড় তিনি নিতে পারেননি শাড়ি গহনা তিনি নিতে পারেননি টাকা পয়সা নিতে পেরেছেন কিনা জানি না কেন নানা গণভবন থেকে অনেক মূল্যবান সামগ্রী লুট হয়েছে যেগুলো কোনো হিসাব ছিল না এখন সেখানে যদি টাকার অবস্থা থাকে থাকে ডলারের অবস্থা থেকে থাকে ওইগুলো তিনি হেলিকপ্টারে উঠাতে পারেননি ওইগুলো লুটপাট হয়ে গেছে ওখানে অনেক অস্ত্র ছিল তাকে পাহারা দেওয়ার জন্য যে এস ছিল তাদের অনেক অস্ত্র ছিল সেই অস্ত্রগুলো তো পাওয়া যাচ্ছে না এগুলো সংবাদপত্রে আসছে না কারণ হলো যারা চুরি করেছেন এক বস্তার ডলার যদি কেউ চুরি করে থাকেন এখন শেখ হাসিনাকে আপনি দুর্নীতিবাজ বলেছেন কিন্তু তার বাসা থেকে তো তিনি ওরকম কোনো ডলার ঠলা নিয়ে যাননি কোনো কিছু নিয়ে যাননি বলতে গেলে একদম এক পড়ে গেছেন তো তার সমস্ত সহায় সম্পত্তি গণভবনে ছিল তো গণভবনে যদি থাকে তাহলে ধরুন দশ বস্তা টাকা ছিল দশ বস্তা ডলার ছিল দশ মন স্বর্ণ ছিল তো সেইগুলো জনগণ নিয়ে গেছে বা ওখানে কোনো কিছুই ছিল না তিনি মস্তক সৎ ছিলেন ওই বাক্স পেটারা যা কিছু ওখানে আছে ওইগুলোই তার সম্পত্তি ছিল এগুলো সব কিছু বিক্রি করলে তো এক কোটি টাকা হবে না যা কিছু ওখানে ছিল অর্ডিনারি ফার্নিচার তো এখন দেখুন এই যে শেখ হাসিনা সম্পর্কে দুটো মিত একটা তৈরি করা যাচ্ছে না আর একটা আলটিমেটলি তৈরি হয়ে গেছে যে গণভবন লুটপাট করার পরেও সেখানে মুক্তা জহরত কিছু পাওয়া যায়নি ডলার পাউন্ড রিঙ্গিত রুপি টাকা কোনো কিছু পাওয়া যায়নি তিনি আফাতমস্তক সৎ ছিলেন এ কথা যদি আওয়ামী লীগের লোকজন বলে আপনি কী বলবেন তো যেটা বলছিলাম যে দুপুর বারোটা পর্যন্ত তারা বুঝতে পারেনি সেখানে কি হবে কিন্তু নিয়তি তাদেরকে সেই জায়গায় নিয়ে গিয়েছিল ফলে এখন যে ঘোষণা দেওয়া হয়েছে আগস্ট মাসে সেই ঘোষণাকে ফলপ্রসূ করার জন্য সকল পক্ষকে অনেক অনেক কাজ করতে হবে কাঁধে কাঁধ মিলিয়ে বহু দূর এগোতে হবে এবং এখন বিএনপিকে এতটা নমনীয় হতে হবে যে রাজনৈতিক দলগুলো যেন নির্বাচনে আসে তাদেরকে রাজি খুশি করানোর জন্য যা যা করা দরকার সেই কাজগুলো যদি বিএনপি করতে না পারে তাহলে আজকের এই ঘোষণাটা তাদের জন্য বুমেরাং হয়ে যেতে পারে আল্লাহ আমাদের সবাইকে